পুলিশের মারের চিহ্ন সারা দেহে, পালিয়েও রেহাই পাননি উত্তর চব্বিশ পরগনার গোপালনগরের সাধন দাস ও তার ছেলে সৌভিক। হরিয়ানার পুলিশ এলাকা ছাড়ার সময়সীমাও বেঁধে দিয়েছিল। অপরাধ ছিল বাংলায় কথা বলছিলেন তারা। মোবাইল কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন সাধন ও সৌভিক। শেষ পর্যন্ত প্রাণের ভয়ে সব ফেলে পালিয়ে আসতে তারা বাধ্য হয়েছেন।
তিন বছর আট মাস আমি হরিয়ানা আছি।
কি কাজ করতেন?
আমি হাউস কাজ করতাম।
কি কাজ করতে?
তারপরে
কজন মিলে গেছিলেন?
আমি পুরো ফ্যামিলি আমার।
পুরো পরিবার থাকতেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে।
পুরো পরিবার থাকতেন? কখন কবে ধরেছিল আপনাকে পুলিশ?
আমার ধরেছে পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখে, সাতাশ তারিখে আমি কাজে যাচ্ছি, আরও চার পাঁচজন যাচ্ছে, আমরা আমার দাঁড় করাছে।
সাতাশ তারিখ। তারপরে
এবার আমি হিন্দি খুব একটা বুঝি না, আমি বাংলায় বলি ফেলি কাজে যাচ্ছি, আর বাংলা করে বলিস বলে খুব মারা মার। এবার মারার পরে আমি সাথে কী মারছে, মারার পরে বলছে বাঙালি চুতিয়া, আজ যদি আজকের পরে হরিয়ানা খালি কর, হরিয়ানা খালি করেছে, আর দ্বিতীয়বার যদি রাস্তাতে দেখি তাহলে পরিণাম খারাপ হয়ে যাবে। আধার কার্ড দেখানি পরে তাও আমার মারছে, আমার কোনো কথা ডকুমেন্ট দেখানি পরে তাও আমার মারছে, ও কোনো কথা শুনছে না।
সমস্ত ডকুমেন্টস দেখিয়েছিলেন পুলিশ?
আমাদের সাথে কি মানে এরকম হয়েছে যে বাবা কাজে যাচ্ছিল, বাবাকে আটকালো তিনটে চারটে পুলিশ, বললো কোথায় যাচ্ছিস, মানে বাবাকে হিন্দিতে জিজ্ঞাসা করলো, তো বাবা হিন্দি সেরকম বোঝে না, বাবা ডাইরেক্ট বাংলায় বললো যে আমি কাজে যাচ্ছি। কথা বলার সাথে সাথে বাবাকে মারধর করালো, ও বিশাল খারাপভাবে মারধর করলো, গালাগালি দিল। বাবার সাথে যারা ছিল তাদেরকেও মারধর করলো এবং তার ভিতরে আড়াই ঘন্টা বাবাকে আটকে রাখলো। আটকে রাখার ভিতরে বাবার ফোন ছিল, বাবার ফোনটা নিয়ে সাথে সাথে ভেঙে সুইচ অফ করে দিল, যাতে কেউ কন্ট্যাক্ট না করতে পারে।
ফোন ভেঙে দিল?
ফোন ভেঙে দিল। তো আধার কার্ড ভোটার কার্ড দেখার আগে মারধর শুরু করে দিল বাংলা কথায়, মানে শুধু বললো যে আমি কাজে যাচ্ছি, এই কথা নিয়ে মারধর শুরু করলো।
আধার কার্ড, ভোটার কার্ড দেখায়নি?
কিছুই বাংলা বলাতেই মারধর করলো।
মানে বাংলা বলাতেই মারধর করেছে?
আধার কার্ড, প্যান কার্ড।
গুরুগাঁওয়ে বেসরকারি সংস্থায় কাজ করতেন সাধন আর সৌভিক। বাংলায় কথা বলছেন দেখে পরপর তাদের ঘরে যেতে থাকে হরিয়ানার পুলিশ। বৌমাকে ঘরে রেখে বাইরে থেকে তালা দিয়ে পুলিশের চোখে ধুলো দিয়ে কোনো রকমে তিন দিন কাটিয়েছিলেন তারা। কিন্তু সে আর কতদিন, পুলিশ এসে লাঠি দিয়ে পেটাতে থাকে তাদের। আর গুরুগাঁয়ে ফিরতে চান না তারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.